Hello friends, good morning. আজকের ভিডিওতে থাকছে citrus এর এক্সাইটিং অফার, এর সাথে আপনারা অ্যাড করতে পারবেন ম্যাঙ্গোস এবং পমিগ্রানেট। আজকের ভিডিওতে যেমন অনেক বড় বড় ঝাঁকড়া পুরনো দু তিন বছর বয়সী গাছ দেখানো হবে, তেমনই দেখানো হবে নিত্য নতুন এমন কিছু ভ্যারাইটি যেগুলো জাস্ট নিউ অ্যারাইভাল এবং Gardener Friend এর নতুন সফলতা এসেছে। এই সমস্ত জাত পুরনো বড় ঝোপালো গাছ, যেমন এটা রয়েছে একটা মালটা বা মৌসুম্বির গাছ। এই ধরনের গাছ এই সময় নিয়ে আপনারা যদি রোপণ করেন তাহলে কিন্তু আগামী সিজনে গাছ ভরে প্রচুর পরিমাণে ফলন পাবেন। জাস্ট একটা ম্যাচিওর গাছ নিয়ে টবে বসিয়ে দেবেন আর এই শীতেই টব ভরে প্রচুর পরিমাণে ফলন পাবেন। তেমনই রয়েছে নিত্য নতুন বেশ কিছু ভ্যারাইটির অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড গাছ। এই গাছটাকে যদি নোটিস করেন, গাছটা দেখুন কত সুন্দর ঝাঁকড়া একটা গাছ। এগুলো একদমই নতুন ভ্যারাইটি এবং নতুন গ্রাফটিং, Gardener Friend এর নিউ রিলিজ। চলুন আজকের ভিডিওতে দেখে নেব নিত্য নতুন কী কী বিদেশি জাত আছে যেগুলো আমাদের ওয়েদারে খুব ভালোভাবে হচ্ছে, এর সাথে পুরাতন কী কী ভ্যারাইটি আছে যেগুলো আমরা একদম সাকসেসফুলি ছাদ বাগানে ইজিলি করতে পারি। আর আজকের জন্য থাকবে বিশেষ অফার মূল্য, অর্থাৎ আজকের দিনে বা এই আগামী কয়েকদিনে যারা গাছ কালেক্ট করবেন তারা আম, citrus সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বিরাট ডিসকাউন্ট অফারের মাধ্যমে গাছগুলোকে কালেক্ট করতে পারবেন। সবার প্রথমে যে গাছটা দেখে নিচ্ছি, সবাই যেরকম ঝাঁকড়া হেলদি গাছের জন্য Gardener Friend কে চেনেন, অটানিক অরেঞ্জ। এই ধরনের হেলদি গাছ ছাদ বাগানে যদি রোপণ করেন তাহলে কিন্তু মনে আর কোনো প্রশ্ন রইল না যে এক বছর সময় লাগবে না দু বছর সময় লাগবে। গাছ নিয়ে লাগিয়ে দিলেন গ্রাফটেড গাছ, গ্রাফটিং থেকে অলরেডি বয়স দু থেকে আড়াই বছর, জাস্ট লাগিয়ে দেবেন আর এই সিজনে গাছ ভরে ফুল ফল চলে আসবে। ছাদ বাগানে বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি ভ্যারাইটি হলো আফুরার Mandarin. এটা ডুয়ার্ফ ইন নেচার, খাটো জাতের হয়, বছরে একাধিকবার ফল দেওয়ার টেন্ডেন্সি রয়েছে এবং ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফলন হয়। অ্যালিমোর রুটস্টকে গ্রাফটেড এই ধরনের চারা আপনারা পাবেন। এই গাছটাকে কিন্তু কোনো রকমভাবে কোনো প্রুনিং করা হয়নি, জাস্ট এখানে গ্রাফটিং দেওয়া হয়েছে, তারপর থেকে অটোমেটিকই গাছটা ডালপালা নিয়ে চারপাশে ছড়িয়ে গোল একটা রাউন্ড শেপে বাড়ে। অ্যালিমোর রুটস্টকের এটাই একটা বিশেষত্ব। অন্যান্য গাছ যেমন শুধু লম্বা হয়, এই রুটস্টকে গাছের ক্যানোপি ভলিউম অনেক ভালো হয় এবং গাছটাতে ফলনও প্রচুর পরিমাণে হয়। এরপর আরও একটা ভ্যারাইটি আমরা দেখে নিচ্ছি, এটা হলো ভ্যালেন্সিয়ার একটি জাত। বর্তমানে ভ্যালেন্সিয়াগুলো অত্যন্ত জনপ্রিয় হচ্ছে। এটা অ্যালিমোর রুটস্টকে grafted delta Valencia orange. Valencia টেস্টের মধ্যে বা অরেঞ্জ গোত্রের মধ্যে সবচেয়ে মানসম্মত মানা হয় এবং সবচেয়ে ক্লাসি একটি ভ্যারাইটি। জুস প্রোডাকশনের জন্য বা টেস্টের জন্য এটা বিবেচিত। ভ্যালেন্সিয়ার যতগুলো জাত রয়েছে, মিডনাইট, কাটা, ডেল্টা, লেট, যত রকম ভ্যারাইটি রয়েছে অলমোস্ট সবগুলোই Gardener Friend এ অ্যাভেলেবেল। কিন্তু প্রতিটা গাছই কিন্তু খুব একটা বড় নয়, যেহেতু এগুলো একদমই নতুন ভ্যারাইটি, সেই কারণে এর চারা কিন্তু মোটামুটিভাবে এরকম সাইজের হবে। এটাকে আমরা ছোট সাইজের চারা বলতে পারি, কিন্তু এগুলো উন্নত জাত এবং উন্নত রুটে গ্রাফটিং করা, এই কারণে এই সাইজের গাছেও কিন্তু গাছ ভরে ফুল চলে আসবে এবং প্রথম বছরে এই গাছটাও রোপণ করে ফল পাওয়া সম্ভব। এরকমই আরও বেশ কিছু ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি।
এটা একটা রয়েছে, এটা হলো মিডনাইট ভ্যালেন্সিয়া। ভ্যালেন্সিয়ার জাতগুলো যেমন বললাম খুব একটা বড় হবে না, দু থেকে তিন ফিটের মধ্যে সুন্দর ঝাঁকড়া গাছ আপনারা পাবেন। মিডনাইট ভ্যালেন্সিয়া ভ্যালেন্সিয়ার একটি প্রজাতি এবং এটাও অসাধারণ হয়, দারুণ দেখতে, দারুণ খেতে। এটা উন্নত রুটে গ্রাফটিং করা, অর্থাৎ অ্যালিমো রুটস্টকে লাগানো। একদম কম সময়েই কিন্তু গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল ফল চলে আসবে। এবং গাছের গঠনও যদি আপনারা দেখেন, গঠনগুলোও কিন্তু খুব সুন্দরভাবে গাছগুলো তৈরি হচ্ছে। এই গাছ নিয়ে টবে লাগিয়ে দেবেন, এগুলো ইজি টু গ্রো। এই ধরনের গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফল চলে আসে। এবং ভ্যালেন্সিয়া প্রত্যেকেরই রাখা দরকার। ভ্যালেন্সিয়ার যে কয়েকটা ভ্যারাইটি, ছ সাতটা ভ্যারাইটি মোটামুটি Gardener Friend এ অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা ভ্যারাইটি কিন্তু ছাদ বাগানে করার মতো variety, dwarf in nature, easy to grow in pot এবং ক্যানোপি ভলিউম খুব ভালো হয়। ছাদ বাগানে যদি আপনারা বারো ইঞ্চি টবে একটা লাগিয়ে দেন, প্রচুর পরিমাণে ফল পাবেন, ইজিলি পাবেন এবং মানসম্মত একটি ভ্যারাইটি আপনার ছাদ বাগানে আছে, এটা আপনাকে অনেক স্যাটিসফ্যাকশন দেবে। চলুন এরপর দেখে নিচ্ছি আরও কিছু ভ্যারাইটি। এটা হলো ট্যানজেলোর ভ্যারাইটি, এগুলো সব কিন্তু প্যাকিংয়ের জন্য রেডি হচ্ছে। এটা হলো ট্যানজেলো মিনেওয়ালা। বর্তমান সময়ে ট্যানজেলো কিন্তু একটা অত্যন্ত জনপ্রিয় ভ্যারাইটি, কিন্তু এর গ্রোথ অত্যন্ত স্লো। এটা হলো ট্যানজেলো মিনেওয়ালা, অ্যালিমোর রুটস্টকে গ্রাফট করা, দারুণ একটা ভ্যারাইটি, আগামী দিনের একটা ভ্যারাইটি। আগামী দিনের রেজাল্ট আমরা দেখতে পারবো। বর্তমানে ফলন এসেছে, এটা জাস্ট রিভিউ দিতে আরও কিছুটা সময় লাগবে। এরপর আরও একটি জনপ্রিয় ভ্যারাইটি আপনাদেরকে দেখাচ্ছি, অত্যন্ত ডিমান্ডিং একটি ভ্যারাইটি হলো হানি ক্রিস্পি কামকোয়াড। এটা citrus এরই একটি ভ্যারাইটি, অসাধারণ হয় দেখতে, অসাধারণ খেতে। কামকোয়াড নিয়ে মানুষের মধ্যে যে একটা দুঃখ রয়েছে যে এটা ধরে প্রচুর, কিন্তু এর টেস্ট খুব একটা ভালো না। এই জাতটি এই টেস্ট, এই ধারণাকে পাল্টে দেবে। তিন বছর আগে এটা আমার বাইরে থেকে বেয়ার রুটে কালেক্ট করা ছিল, বেশ কিছু চারা করতে পেরেছি। মাতৃগাছে ফলও এসেছে, তার আপডেট আসবে। এর চারা খুব বেশি পরিমাণে নেই। Honey crispy kumquat third generation অত্যন্ত ডিমান্ডিং একটি ভ্যারাইটি। অল্প কিছু চারা রয়েছে, আপনারা যারা শৌখিন বাগানে রয়েছেন বা এই ধরনের জাত সংগ্রহ করতে পছন্দ করেন তারা অবশ্যই কালেক্ট করতে পারেন। এগুলো সবই কিন্তু অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড রয়েছে। অ্যালিমো রুটস্টকে গাছের গঠন, ক্যানোপি ভলিউম সবকিছু অত্যন্ত ভালো হয়, ফলন অত্যন্ত ভালো। এই কারণে এই রুটটাকে আমরা প্রেফার করি। এদিকে আমরা আরও একটি গাছ দেখে নিচ্ছি, হানি ক্রিস্পি কামকোয়াড। ছোট গাছেই প্রচুর পরিমাণে ফলন হয়, অবশ্যই ছাদ বাগানে রাখার মতো একটি ভ্যারাইটি। এদিকে আমরা যদি আরও দেখি, এটাও কিন্তু মিডনাইট ভ্যালেন্সিয়া। মিডনাইট ভ্যালেন্সিয়ার পাতাগুলো দেখুন, এর পাতাই কিন্তু এর বৈশিষ্ট্য, সুন্দর একটা সুগঠিত পাতা, তেমনই ফলটা হয়, তেমনই ফলের কালার হয়। ভ্যালেন্সিয়ার যতগুলো ভেরিয়েশন রয়েছে কোনোটারই কিন্তু রস শুকায় না, প্রত্যেকটাই দেখতে অসাধারণ, প্রত্যেকটাই খেতে অসাধারণ, প্রত্যেকটাই লেস সেডেড ভ্যারাইটি। অর্থাৎ একটি গাছের মধ্যে একটি ফলে ম্যাক্সিমাম এক থেকে পাঁচটা বীজ থাকে, একটা দুটো বা তিনটা বীজ থাকে, একদমই লেস সিডেড, দারুণ খেতে, রস কখনোই শুকাবে না, কালার অসাধারণ আসে। ভ্যালেন্সিয়া গোত্রের সবগুলোই ছাদ বাগানের জন্য মাস্ট have variety. এদিকে আমরা আরও বেশ কিছু ভ্যারাইটি যদি দেখে নিচ্ছি, এটাও রয়েছে হানি ক্রিস্পি কামকোয়াড। গাছগুলো কিন্তু অ্যালুমিনিয়াম রুটস্টকে এমনই যেগুলো একদম নিত্য নতুন জাত রয়েছে, খুব একটা বড় চার ফিট পাঁচ ফিট বা ছ ফিট দেওয়া সম্ভব নয়, দু ফিটের আশেপাশে কিন্তু সুন্দর সুগঠিত গাছ আপনারা পাবেন।
সুন্দর কমফোর্টেবল রুটস্টকে গ্রাফট করা গাছ, যেটা এখন লাগিয়ে খুব অল্প সময়ের মধ্যে, অর্থাৎ এই গাছগুলোতে একবার করে কিন্তু ফুল এসে গেছে। এটা এখন লাগিয়ে দিলে এই সিজনে ফুলে ফলে পরিপূর্ণ হয়ে কিছু ফল কিন্তু এর মধ্যে টিকে যাবে, কারণ এই জাতটাই হলো ডোয়ার্ফ নেচার, প্লাস আমরা যে রুটটা ব্যবহার করছি এটা অত্যন্ত ভালো মানের একটা রুট স্টক। এদিকে রয়েছে সুইট Mandarin। সুইট Mandarin অত্যন্ত ডিমান্ডিং একটি ভ্যারাইটি, সারা বছর ছাদ বাগানে ফল দেয়, সারা বছর ফল দেয় এমন কমলা লেবুর কথা যদি আপনারা জিজ্ঞেস করেন সুইট Mandarin। তারপর রয়েছে আফুরার। সুইট ম্যান্ডারিনটা প্রপার বারো মাসি, আফুরারটা মাঝে মধ্যে অফ টাইমে ফলন আসে। আফুরারের তুলনায় সুইট Mandarin অনেকটাই এগিয়ে থাকবে ফলন এবং টেস্টের বিবেচনায়। সুইট Mandarin বারো মাসি কমলার মধ্যে আমরা সেরা জাত বলতে পারি, যেটাকে ব্রিক্স টোয়েন্টি বলা হয়। ওভালে কালাব্রিজ বারো মাসি হলুদ মালটার মধ্যে সেরা জাত। এরপর রয়েছে কাটল গোল্ড। কাটল গোল্ডেও একাধিকবার ফলন দেওয়ার প্রবণতা দেখা দেয়। এগুলো লাগাতে পারেন যারা বারো মাসি গাছ প্রেফার করছেন। সুইট ম্যান্ডারিনও কিন্তু অ্যালিমো রুটে গ্রাফটেড। বর্তমানে অ্যালিমো রুট স্টকের চাহিদা খুব বাড়ছে, এর পাশাপাশি অন্যান্য রুট নিয়েও আমরা কাজ করছি। পাশাপাশি বাতাবিতেও কিছু চারা রয়েছে, যারা বাতাবি রুট পছন্দ করেন তাদেরও নিরাশ হওয়ার কোনো কারণ নেই। এদিকে রয়েছে দেখুন আমাদের সবসময়কার একটি ডিমান্ডিং ভ্যারাইটি, যেটা অত্যন্ত টেস্টি এবং কমলার জগতে একটা আলোড়ন তৈরি করেছিল। এটা হলো নেপালি Mandarin, নেপালি, পাকিস্তানি, থাইটু। এগুলো দিয়ে কিন্তু আমরা বুঝতে শিখি যে সমতলে এতটা সুন্দর পরিমাণে কমলালেবু হতে পারে, এত প্রচুর ফলন হতে পারে, এতটা সুমিষ্ট কমলালেবু সমতলে হতে পারে। এই গাছগুলো চার ফিট বা সাড়ে চার ফিট দেওয়া সম্ভব এবং এই সিজনে লাগিয়ে সামনের সিজনেই ফল পাওয়া সম্ভব। এটাও কিন্তু রয়েছে অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড। গাছের ভলিউম ভালো হবে, গাছের ক্যানোপি সুন্দর হবে এবং ছোট গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। এদিকে আমরা আরও একটি দেখে নিচ্ছি পাকিস্তানি Mandarin। পাকিস্তানি কিন্তু দারুণ একটা ভ্যারাইটি, এটাই প্রথম ভ্যারাইটি যেটা সমতলে আমাকে বুঝিয়ে দিয়েছিল যে সমতলেও এত সুন্দর কমলা হওয়া সম্ভব। ইভেন বাজারে আমরা যেগুলো কিনে খাই তার থেকেও বেটার কোয়ালিটির কমলালেবু আমরা বাড়িতেই প্রোডাকশন করতে পারি। চার থেকে পাঁচ বছর হলো পাকিস্তানি কমলালেবু খাচ্ছি এবং সত্যি বলতে এর অ্যাকচুয়াল কম্পিটিটর আমি এখনো খুঁজে পাইনি। পাকিস্তানি, নেপালি, থাই এই জাতগুলোকে কম্পিট করার মতো সেরকম কোনো জাত পাইনি। হয়তো এর থেকে বেটার হতে পারে টেস্টে, কিন্তু ফলনে এর থেকে বেটার নয়। বা এই গাছটা যতটা ইজিলি হয় যে কেউ রোপণ করলে হবে, অতটা ইজিলি হবে না। এদিকে আরেকটা রয়েছে, এটাও পাকিস্তানি Mandarin। এই গাছগুলো দেখানোর উদ্দেশ্য একটাই, আপনারা যাতে বুঝতে পারেন যে কীরকম গাছ অনলাইন কুরিয়ার সার্ভিসে আপনাদের বাড়িতে পৌঁছাবে। যেগুলো ছোট দেখাচ্ছি ওগুলো ছোটই আছে, ছোটই দেওয়া হবে। যেমন হানি ক্রিসপি কামকোয়াট বা ভ্যালেন্সিয়ার ভ্যারাইটিগুলো দু ফিটের আশেপাশে আপনার হবে। আর এগুলো যেমন রয়েছে পাকিস্তানি, নেপালি, থাইটু, এগুলো চার ফিটের আশেপাশে হবে। এই গাছগুলো দেখে আপনারা একটা আন্দাজ করতে পারবেন যে কী ধরনের গাছ অনলাইন কুরিয়ার সার্ভিসে কোন জাতটা কেমন রয়েছে। এদিকে একটা রয়েছে, এটা হলো ডেইজি Mandarin, অত্যন্ত জনপ্রিয় একটি জাত।
কমলা লেবুর মধ্যে যদি বলতে যাই অত্যন্ত টেস্টি একটি জাত। কিছুদিন আগে টেস্ট রিভিউ দিয়েছিলাম, খুবই সুন্দর হয়, দেখতেও অসাধারণ, খেতেও অসাধারণ। ডেইজি Mandarin অবশ্যই আপনারা একটা কালেকশনে রাখতে পারেন। এর তিন ফিটের আশেপাশে রেডি চারা পেয়ে যাবেন, অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড, অত্যন্ত সুন্দর হয় জাতটি। এদিকে রয়েছে কারা কারা নেভাল, কাটলে পরে ভিতরে একদম টকটকে লাল হয়, দারুণ দেখতে একটি ভ্যারাইটি, ছাদ বাগানে প্রচুর পরিমাণে হয়। এদিকে আমরা আরও যদি দেখে নিই, এটা হলো ট্যানজেলো মিনেওয়ালা। ট্যানজেলো দেখুন, ট্যানজেলো কিন্তু এরকমই হবে, এর থেকে বেশি বড় কিন্তু হবে না। ট্যানজেলোর গ্রোথ কম, তবে কমফোর্টেবল রুটস্টকে লাগানো রয়েছে এবং ছোট গাছেই প্রচুর পরিমাণে ফলন দেয় ট্যানজেলো। ভ্যালেন্সিয়ার আরও একটি জাত আমরা দেখে নিচ্ছি, এটা হলো সিডলেস ভ্যালেন্সিয়া। অত্যন্ত ডিমান্ডিং একটি লেট ভ্যারাইটি, ম্যাচিউরিটি অলমোস্ট মার্চে গিয়ে দারুণ দেখতে হয়, দারুণ খেতে। যদিও ভ্যালেন্সিয়ার সবগুলোই সিডলেস ভ্যারাইটি, অর্থাৎ লেস সিডেড। বর্তমানে ভ্যালেন্সিয়াগুলো যেভাবে জনপ্রিয় হচ্ছে, আমার মনে হচ্ছে ছাদ বাগানে আগামী দিন মালটা বা মৌসুমের মধ্যে বা অরেঞ্জের মধ্যে যদি আমরা বলি, ভ্যালেন্সিয়া ছাড়া আর কিছু থাকবে না। এটা রয়েছে লেট ভ্যালেন্সিয়া, যত লেট হবে তত বেশি কালার আসবে, তত বেশি টেস্ট এবং তত বেশি ফ্লেভার আসবে। ভ্যালেন্সিয়া যত রকম ভ্যারাইটি তত রকম ইন্টারেস্ট, এবং গ্রোয়াররা বর্তমানে ভ্যালেন্সিয়া নিয়ে অন্যরকম একটা মাতামাতির মধ্যে রয়েছেন। আমাদের যে চারাগুলো রয়েছে এগুলো কিন্তু অলমোস্ট দু ফিট আপ ডাউন দু ফিট রয়েছে এবং সবগুলোই অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড। এদিকে আরও একটা দেখুন, এটা হলো ডেল্টা ভ্যালেন্সিয়া। এই জাতটা আমি অনেক আগ্রহ নিয়ে কালেক্ট করেছিলাম। ডেল্টা ভ্যালেন্সিয়া, এগুলো কিন্তু অত্যন্ত দামি ভ্যারাইটি। এটাও রয়েছে অ্যালিমো রুটস্টকে গ্রাফটেড। আপনারা Gardener Friend থেকে এই সময় এই সাইজের গাছ পাবেন, অলমোস্ট দু ফিট কম বেশি দু চার ইঞ্চি ওপর নিচে হতে পারে। চলুন একে একে ফার্স্ট দেখে নিই কী কী ভ্যারাইটি রয়েছে, কারণ ভ্যারাইটি অনেক আর সময় হাতে অনেকটাই কম, ভিডিও হয়ে যাচ্ছে লেন্দি। এদিকে যদি দেখি, এটা হলো রামরঙ্গন চায়না অরেঞ্জ। চায়না কমলার একটা অত্যন্ত সুন্দর ভ্যারাইটি। যারা চাইবেন একটু লম্বা চারা জমিতে লাগাবো, তারা এই ধরনের চার ফিটের গাছ নিতে পারেন। আবার যারা ছাদ বাগানে বন্ধু আছেন তাদের জন্য ছোটোর মধ্যে সুন্দর গাছ রয়েছে। এটা হলো থাইটু কমলালেবু, যেটা বলছিলাম কমলালেবুর একটি অত্যন্ত সাকসেসফুল ভ্যারাইটি, প্রচুর বিয়ারিং প্রচুর পরিমাণে হয়। এটা যেমন গ্রাফটিং রয়েছে রংপুর লাইম রুট স্টকে, এরকমই বিভিন্ন রুট স্টকে গার্ডেনার ফ্রেন্ডে কাজ করা হচ্ছে। এদিকে যদি দেখেন, এটা হলো ওয়াগন tangarin, এটাও কিন্তু অত্যন্ত সুন্দর হয়, কমলা লেবুর মতো বা কমলা লেবুর থেকেও সাইজে একটু বড়। আমাদের ওয়েদারে সাকসেসফুল একটি ভ্যারাইটি। যারা নতুন ভ্যারাইটি বা নতুন কালেকশন করতে চান তারা কিন্তু ওয়াগন ট্যাঙ্গারিনও কালেকশনে রাখতে পারেন। আগামী দিনে জাতটি অত্যন্ত জনপ্রিয় হবে। অনেকে পছন্দ করেন বড় আকারের কমলা লেবু, তাদের জন্য এটা একটা ভেরিয়েন্ট হলো জাইসান সাতসুমা Mandarin. আমার ছাদ বাগানে রিভিউ দেওয়া আছে, প্রচুর বড় সাইজের একটা কমলা লেবু হয়, জাপানিজ একটা ভ্যারাইটি, দারুণ দেখতে, প্রচুর বড় কমলা লেবু হয়, শেপটাই এর আকর্ষণ। কিন্তু এই গাছটি কিন্তু ছায়াতে করতে হয়, অর্থাৎ ফল হওয়ার পরে গাছটাকে একটু সেমি শেডি এরিয়ায় রাখতে হয়, রোদ পেলে কিন্তু সমস্যায় রস শুকিয়ে যাবে। তারপর এদিকে দেখুন রয়েছে ইসরায়েল পমেলো। যারা পমেলোর মধ্যে ভালো ভ্যারাইটি খোঁজেন, পমেলো ছাদ বাগানে হবে, দারুণ দেখতে হবে, দারুণ খেতে হবে। এটা কিন্তু প্রপার সিডলেস একটা ভ্যারাইটি, সম্পূর্ণ পমেলোতে একটাও সিড নেই। রিভিউ গার্ডেনার ফ্রেন্ডে দেওয়া রয়েছে এবং ভেতরটা কাটলে একদম টকটকে রেড।
দারুণ একটা ভ্যারাইটি, এক্সেপশনাল একটা ভ্যারাইটি। ইসরায়েল পমেলো বিদেশি জাতের মধ্যে আর দেশি জাতের মধ্যে অ্যাসেম্বলি পমেলো, এ দুটো ছাদ বাগানে করা যেতে পারে। যারা পমেলো পছন্দ করেন, এগুলো কিন্তু টবেও প্রচুর পরিমাণে ফলন দেয়। এ বিষয়ে গার্ডেনার ফ্রেন্ডের ভিডিও দেওয়া রয়েছে। ভ্যালেন্সিয়াগুলো বর্তমানে যেভাবে জনপ্রিয় হচ্ছে, এগুলোর প্রপাগেশন নিয়ে কিন্তু আমরা কাজ করছি। এটা হলো ডেল্টা ভ্যালেন্সিয়া অরেঞ্জ, মোটামুটিভাবে দু ফিট তিন ফিট, এর বেশি কিন্তু সম্ভব নয়। এদিকে আরও একটা ভ্যারাইটি দেখাচ্ছি, যেটা বলছিলাম রামরঙ্গন কমলালেবু বা চাইনিজ কমলালেবু, যেটা প্রচুর পরিমাণে হয় ছোট্ট গাছে। যারা ছাদ বাগান করবেন অবশ্যই তিন ফিটের মধ্যে এই ধরনের গাছগুলোকে লাগাবেন, এই ধরনের গাছগুলোকে প্রায়োরিটি দেবেন। ছাদ বাগানের জন্য কিন্তু এগুলো খুবই ভালো টবে গ্রো করার জন্য। আর যারা মাঠ বাগানে রোপণ করবেন তারা একটু লম্বা গাছ নিতে পারেন, কারণ মাঠ বাগানে একটু বড় গাছ না হলে সেটা ভালো হয় না। এদিকে যদি আমরা দেখি ভ্যালেন্সিয়ারই আরও একটি ভেরিয়েশন, এটা দেখুন মিডনাইট ভ্যালেন্সিয়া। এর পাতাতেই কিন্তু এর পরিচয়। বৃক্ষ তোমার নাম কি, পাতায় পরিচয়। যদি এর পাতাটা লক্ষ্য করেন, পাতার গঠনটাই কিন্তু এর বৈশিষ্ট্য। ভ্যালেন্সিয়ার জাতগুলোর মধ্যে খুব মাইনর একটা ডিফারেন্স রয়েছে, সহজে এগুলো ডিফারেন্সিয়েট করা যায় না। এগুলো নিয়ে দিনরাত কাজ করার পর এক দু বছর আপনার হাতে যখন জাতগুলো থাকবে, আপনি দিনরাত দেখবেন, তারপর একটা মাইনর ডিফারেন্স আপনি এই জাতগুলোর মধ্যে করতে পারবেন। Valencia midnight, late, delta, cutter, all India যত রকম জাত রয়েছে, আরও অনেক নতুন জাত রয়েছে, সেগুলোর নাম এখনই বলছি না। সেই জাতগুলোর মধ্যে একটা বলে যদি আরেকটা জাত আপনাকে দিয়ে দেয়, আপনি কিন্তু সহজে ধরতে পারবেন না, বা যারা গ্রোয়ার পর্যায়ে আছে তারা কিন্তু বুঝতে পারবেন না। যেগুলো নতুন ভ্যালেন্সিয়া জাত রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি, এখনও সেভাবে সেগুলো অ্যাভেলেবেল করতে পারিনি। সেগুলোরও ফলন আসছে, ট্রায়ালে চলছে, বা সেগুলোর প্রপাগেশনও স্লো চলছে। ভ্যালেন্সিয়ার গ্রোথ কিন্তু এমনিতেই অনেক কম। এটা মিডনাইট ভ্যালেন্সিয়া। যারা এই মুহূর্তে ভ্যালেন্সিয়া সংগ্রহ করবেন অবশ্যই অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক গাছ সংগ্রহ করবেন, কারণ ভ্যালেন্সিয়া নিয়ে অনেকটা গন্ডগোল হতে চলেছে, যেটা কিন্তু আমি বা আপনি কেউই সহজে ধরতে পারবো না। ভ্যালেন্সিয়াগুলো অলমোস্ট সিমিলার, এগুলো দেখতেও অলমোস্ট সিমিলার, এগুলোর গঠনও অলমোস্ট সিমিলার, ডিফারেন্সেস খুবই মাইনার। এবার গার্ডেনার ফ্রেন্ডের আরও একটি জনপ্রিয় ভ্যারাইটি হলো কাশ্মীরি কিন্নু। এটাকে পাঞ্জাব কিন্নুও বলা হয়। অরিজিন নিয়ে বিবাদে যাচ্ছি না, কিন্তু এই গাছটা অত্যন্ত সুন্দর হয়, অত্যন্ত সুন্দর ফলন। কিন্নু অবশ্যই ছাদ বাগানে রাখার মতো একটি ভ্যারাইটি। এদিকে আরও একটি ভ্যারাইটি আমরা দেখে নেব, এটা হলো রয়েছে নেপালি অরেঞ্জ অ্যালিমো রুট স্টকে। এই গাছগুলো কিন্তু ছাদ বাগান, মাঠ বাগান উভয় জায়গায় লাগানোর জন্যই একেবারে উপযোগী ভ্যারাইটি। এদিকে যদি আমরা দেখি, এটা রয়েছে সুইট Mandarin. সুইট Mandarin এরকম হবে তিন ফিটের ঝাঁকড়া গাছ। এই গাছগুলো আপনারা এই সময় Gardener Friend থেকে রোপণ করতে পারেন। অ্যালিমো রুট স্টকে গ্রাফটেড আছে, আবারও বলে দিচ্ছি, প্রচুর পরিমাণে ফলন হয় ছোট্ট গাছে এবং ক্যানোপি ভলিউম খুব সুন্দর হয়। গাছ কিন্তু এগুলো প্রুন করতে হয় না, আমরা জাস্ট একটু সায়ন গ্রাফট করেছিলাম, তার থেকে অটোমেটিক ঝাঁকড়া গাছ তৈরি হয়ে যায়। এই ধরনের চারাই গার্ডেনার ফ্রেন্ডে অনলাইন সার্ভিসের জন্য সবচেয়ে উপযোগী বলে বিবেচনা করা হয়। আড়াই থেকে তিন ফিটের ঝাঁকড়া চারা যেটা রোপণ করে দিলে খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর পরিমাণে ফলন হবে এবং সুন্দর একটি গাছ তৈরি হয়ে যাবে। একটি জনপ্রিয় জাত, এটা হলো অ্যামোয়াইট ব্লাড Mandarin.
ভেতরে কমলালেবুর একদমই ব্লাড কালারের হবে, কমলালেবুর কোয়া যখন খোলা হবে একদম ভিতরে রেডিশ। এটা কালারের জন্য অত্যন্ত জনপ্রিয়, টেস্টের জন্য অত্যন্ত জনপ্রিয়। Gardener Friend এর রিভিউ রয়েছে, বিগত দু বছর থেকে হচ্ছে। এমোয়াইট ব্লাড Mandarin আপনারা অবশ্যই ছাদ বাগানে করতে পারেন। এরও তিন ফিটের মতো চারা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। সুন্দর রেডি চারা, যে চারাগুলো লাগিয়ে খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। আরও একটি এক্সাইটিং জাত দেখাচ্ছি, এটা হলো ভ্যালেন্সিয়া কমলা লেবু। ভ্যালেন্সিয়া কমলালেবু নামে জাতটি সংগ্রহ করা তিন বছর আগে টেস্ট করেছিলাম, কালেক্ট করেছিলাম। অসাধারণ খেতে একটি কমলালেবুর জাত। গাছটিতে ফলন আসতে একটু সময় লাগে, কিন্তু একবার যখন ফলন আসা শুরু হবে অত্যন্ত টেস্টি একটি কমলালেবুর জাত হলো ভ্যালেন্সিয়া কমলালেবু। এদিকে রয়েছে রামরঙ্গন, এই ধরনের গাছ ছাদ বাগানের জন্য উপযোগী, তিন ফিট ঝাঁকড়া গাছ। এদিকে রয়েছে পাকিস্তানি Mandarin, এগুলোও কিন্তু ছাদ বাগান উপযোগী সমস্ত ভ্যারাইটি। এই ধরনের গাছগুলো রয়েছে, কোন গাছ কেমন রয়েছে সম্পূর্ণ বিবরণী আপনাদের দিলাম। এই সময় যারা Gardener Friend এ গাছ কালেক্ট করবেন, citrus, আম সবকিছু মিলিয়ে এর সাথে আপনারা পমিগ্রেনেট অ্যাড করতে পারেন। টোটাল একটা কম্বাইন ছাদ বাগানের জন্য বেশ কয়েকটি ভ্যারাইটি একসাথে কালেক্ট করে নিন এবং একটি হিউজ ডিসকাউন্টে, আপ টু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা Gardener Friend থেকে এই সময় চারা কালেক্ট করতে পারবেন। এই সময় যারা এই গাছগুলো অনলাইনে কালেক্ট করতে চাইবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার সম্পূর্ণ ঠিকানা জানাবেন, সেখানে একটি লিস্ট প্রোভাইড করা হবে, সেই লিস্ট থেকে আপনার পছন্দের ভ্যারাইটিগুলো চুজ করবেন। আমের বিভিন্ন জাত, citrus, কমলা, মালটা, মৌসুম্বির বিভিন্ন জাত, পমিগ্রেনেটের বিভিন্ন জাত, জাতগুলো সিলেকশন করার পর আপনার ঠিকানায় বসে ইজিলি অনলাইন সার্ভিসের মাধ্যমে গাছগুলোকে আপনি কালেক্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।